আল্লাহ পাক বদরের ময়দানে বিশ্ব নবীকে সর্বপ্রথম সাহায্য করেছিলেন। আল্লাহ নবী সিজদা থেকে মাথা তুলে এক মুষ্ট বালু নিলেন। আল্লাহ নবী এক মুষ্ট বালু নিয়ে একটা দোয়া পড়লেন। ওই দোয়াটা পড়ে কাফেরদের দিকে, এক হাজার কাফেরের দিকে নিক্ষেপ করেছিলেন। কেতাবের ভিতরে এসেছে, হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহ নবীর হাতের এক মুষ্ট বালু আল্লাহ পাক ওই বদরের ময়দানে এক হাজার কাফেরের চোখের ভিতরে পৌঁছে দিয়েছিলেন।
জোরে বলতে পারলেন না, মহব্বতে বলতে পারলেন না, একটু তকবীর দেন তো, নারাই তাকবীর।
জোরে বলুন তো নারায় তাকবীর। শুধু এক হাজার কাফেরের চোখের ভিতরে নয়, আল্লাহ নবীর হাতের বালু এক হাজার কাফেরের কানের ভিতরে আল্লাহ পৌঁছে দিয়েছিলেন।
এক মুষ্ট বালু এক হাজার কাফেরের চোখের ভিতরে, এবং এটা হচ্ছে বদরের ময়দানের এক নম্বর সাহায্য। বদরের ময়দানে দুই নম্বর সাহায্য দেখুন, আজও যদি বদরের মুসলমানদের মতো আমাদের ঈমান থাকে, আজও আল্লাহ আমাদের বিপদ মুসিবতে আসমান থেকে ফেরেশতা দিয়ে সাহায্য
করবেন। ওই বদরের ময়দানে আল্লাহ পাক আসমান থেকে পাঁচ হাজার ফেরেশতা নাজিল করেছিলেন।
একটু জোরে বলা যায় না? ক হাজার? পাঁচ হাজার ফেরেশতা। ওই পাঁচ হাজার ফেরেশতা যে পাহাড়ের উপরে নেমেছিলেন, ওই পাহাড়টা ছিল বালুর পাহাড়। টোটাল পাহাড়, পাহাড়টা বালুর। সাধারণত আপনার পাহাড়গুলো কিসের হয়? পাথরের। আর ফেরেশতার যে পাঁচ হাজার ফেরেশতা বদরের ময়দানে নেমেছিলেন, টোটাল পাহাড়টা হচ্ছে বালুর পাহাড়। দেখেন, এই পাঁচ হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করার পরেও চোদ্দ জন সাহাবী। তাহলে বুঝুন আবু জাহাল কতটা শক্তি নিয়ে নেমেছিল বদরের ময়দানে। পাঁচ হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করার পরেও সাহাবী শহীদ হয়ে গেলেন চোদ্দ জন।
ওই বদরের ময়দানে তিন নাম্বার সাহায্য, বাবাজি আবু জাহাল যেদিকে সৈন্য নিয়ে দাঁড়িয়ে আছে ওই দিকটা ছিল এঁটেল মাটি। আল্লাহ নবী সাহাবীদের নিয়ে যে দিকটা দাঁড়িয়ে ওই দিকটা ছিল বালু মাটি। আবু জাহাল যেদিকে সৈন্য নিয়ে দাঁড়িয়ে আছে ওই দিকটা ছিল এঁটেল মাটি। আল্লাহ নবী সাহাবীদের নিয়ে যে দিকটা দাঁড়িয়ে ওই দিকটা ছিল বালু মাটি। যুদ্ধ করতে সুবিধা হবে কাদের?
হ্যাঁ, দুটো দল হয়ে গেছে। আল্লাহ নবী সাহাবীদের নিয়ে যেদিকে দাঁড়িয়ে ওই দিকটা হচ্ছে বালু, আর আবু জাহাল যেদিকে দাঁড়িয়ে আছে ওই দিকটা এঁটেল। সুবিধা হবে কাদের? না, বালু মানে সেখানে সাহাবীদের পাগুলো ডেবে যাচ্ছে। সাহাবীরা যে সওয়ারি নিয়ে গেছেন সেই সওয়ারির পাগুলো কি হচ্ছে? আর এঁটেল মাটি মানে টাইট টাইট। বাবা, সুবিধা তো আবু জেহেলের হবে।
তিন নম্বর সাহায্য, ওই বদরের ময়দানে আল্লাহ পাক সতেরোই রমজান বদরের ময়দানে আল্লাহ পাক আসমান থেকে রহমতের পানি বর্ষণ করেছিলেন। সতেরোই রমজান বদরের ময়দানে আল্লাহ পাক আসমান থেকে রহমতের পানি দিয়ে আমার আল্লাহ বিশ্বনবীর পায়ের নিচের মাটি মজবুত করে দিয়েছিলেন। বালু মাটিতে যদি পানি পড়ে টাইট হয়, এঁটেল মাটিতে যদি পানি পড়ে স্লিপি হয়ে যায়।
সুবহানাল্লাহ বলতে পারলেন না? মহাব্বতে বলতে পারলেন না? তিন নাম্বার সাহায্য, সেই ঈমান কি আমাদের আছে? হ্যাঁ, আমাদের তো হাঁক মারলে শুয়ে পড়বো।
আল্লাহ নবী দেড় হাজার বছর আগে বলেছিলেন, ও সাহাবীরা, আখিরি জামানায় ইসবিউর রাজুলু মুমিনান ওয়া ইমসি কাফিরা ওয়া ইমসি মুমিনান ওয়া ইসবিউ কাফিরা। আল্লাহ নবী বলেছিলেন আখিরি জামানায় আমার একদল উম্মাত উম্মতি সকালবেলা ঈমান আনবে, সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে, সন্ধ্যাবেলা ঈমান আনবে, সকালবেলা কাফের হয়ে যাবে। আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, আখিরি জামানায় হাতের তালুতে আগুন রাখা যত না কষ্ট হবে, তার চেয়ে আরো বেশি কষ্ট হবে ঈমান নিয়ে বেঁচে থাকা। ঈমান যদি ঠিক থাকে নামাজের দাম আছে, রোজার দাম আছে, হজের দাম আছে, দান খয়রাতের দাম আছে, তসবিহ তেলাওয়াতের দাম আছে। ঈমান যদি ঠিক না থাকে বেটা, তোর আমলের মূল্য নাই। এখান থেকে কুড়ি বছর তিরিশ বছর আগে অধিকাংশ মসজিদ ছিল কাঁচা, কিন্তু মুসল্লিদের ঈমান ছিল পাকা। বলুন সুবহানাল্লাহ। কুড়ি বছর তিরিশ বছর আগে অধিকাংশ মসজিদ ছিল কাঁচা, মুসল্লিদের ঈমান ছিল পাকা। আর এখন মসজিদ শান শওকাত হয়ে গিয়েছে বাবা, অধিকাংশ মুসল্লিদের ঈমান দুর্বল হয়ে গিয়েছে।
মানেন না, মানেন না?
ও জীবন্তলা ঝড় মনের ভাইরা, মুজাদ্দিদুজ্জামান যে মসজিদে আল্লাহকে ডেকে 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 আল্লাহর ওলি হয়েছিলেন, মুজাদ্দিদুজ্জামান যে মসজিদে আল্লাহকে ডেকে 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 মুজাদ্দিদিয়াতের লাকাব পেয়েছিলেন, ওই মসজিদটা পাকা না কাঁচা?
বলুন বলুন, আপনার এই মসজিদে কে কে গেছেন একটু হাত তোলেন তো। না, দুটো হাত তুলতে হবে না।
কাঁচা মসজিদে তিনি আল্লাহকে ডেকে ডেকে আল্লাহর ওলি হয়ে গেলেন। কাঁচা মসজিদে তিনি আল্লাহকে ডেকে ডেকে মুজাদ্দিদিয়াতের লাকাব পেয়ে গেলেন। আর আমরা মসজিদে এসি লাগিয়ে আল্লাহ পাওয়া যায় না।
এখন অধিকাংশ মসজিদ কি হয়ে গেছে রে বাবা? এসি এসি হয়েছে না? হ্যাঁ, এসি হয়ে গেছে। আমি বলেছিলাম না মসজিদে দিনের হেফাজত হয়, মাদ্রাসা দিনের, আর মাহফিলে ওয়াজ, এখানেও দিনের হেফাজত হয়। একটু বলুন সুবহানাল্লাহ। এই যে গতকালকের যে শবে বরাতের রাত চলে গেল বাবা, আপনাদের আপনাদের মসজিদে ভিড় হয়েছিল তো নাকি? হ্যাঁ, কিরকম ভিড় হয়েছিল? আল্লাহ, এমনি যাদের সারা বছর দেখতে পাইনি, কালকে তারাই ফাঁস কাতারে। আবার এসে অনেকে বলতেছে হুজুর নিয়ত বলে দেন আজ লাগবো। লাগবি মানে? তো বলছে শুধু নিয়তটা বলে দেন। নিয়ত বলে দে, দেখি পিছনে দুমদাম আওয়াজ হচ্ছে। ও তো সারা বছর তো মসজিদে আসেনি, ও আজকের এসে ফুরন টান টানতেছে, দুমদাম চালাচ্ছে ও। হ্যাঁ।
ও যুবকেরা, শবে বরাতের নফল নামাজ যদি তুই না পড়িস, শবে বরাতের রাতের নফল নামাজ যদি তুই না পড়িস, আল্লাহ পাক তোকে জাহান্নামায় দেবে না। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ যদি না পড়িস, বিনা তওবায় যদি মারা যাস, আল্লাহর জাহান্নামার আগুন তোকে ছাড়বে না।
এই কথাটা বুঝতে পেরেছেন? হ্যাঁ, কি বুঝতে পেরেছেন কি বলেন দেখি? হ্যাঁ, একজন একটু বলেন। শবে বরাতের
রাতের নফল নামাজ যদি না পড়ো আল্লাহ তোমায় জাহান্নামায় দেবে না। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ যদি না পড়ো, বিনা তওবায় যদি মারা যাও, আল্লাহর জাহান্নামের আগুন তোমায় ছাড়বে না।
হ্যাঁ, শবে বরাতের ওই রাতের নফল নামাজ যদি কেউ না পড়ে আল্লাহ ওকে জাহান্নামায় দেবে না। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ না পড়ে আর বিনা তওবায় যদি মরে যায়, জাহান্নামার আগুন ওকে। শবে বরাতের রাতের ওই যে তুই দুমদাম করে নামাজ পড়লি, ও নামাজের কোনো দাম নেই। দুরাকাত নামাজ পড়, খুশু খুশুর সঙ্গে পড়, মোহাব্বতের সঙ্গে পড়, আল্লাহ চাইলে ওই দুই রাকাত নামাজ নাজাতের
ওসিলা হয়ে যাবে। মদিনার মসজিদে নববী শরীফে আজান হয়ে গেল। আমার ভাইয়া, মদিনার মসজিদ মসজিদে নববী শরীফে আজান হয়ে গেল। মদিনার মসজিদে নববী শরীফের মুয়াজ্জিন হাবশি বেলাল মদিনার মসজিদে নববীতে যখন আজান দিতেন, হাবশি বেলালের আজানের আওয়াজ আল্লাহ পাকের আরশ মুআল্লাতে পৌঁছে যেত।
একটু জোরে বলা যাবে? ভাই, আপনারা আপনারা পাঁচজন কি আলাদা সিলসিলা? ওই তিন আর দুই পাঁচ, হ্যাঁ, ও জায়গায় চলে গেছেন কেন আপনারা? নাকি আমার সঙ্গে কোনো রাগারাগি টাগি আছে? আচ্ছা, আমি নাই স্টেজতে নেমে যাচ্ছি। হ্যাঁ, পাগলগুলো এই আমাদের সঙ্গে এসো,
একটু জিকিরি লা ইলাহা ইল্লাল্লাহ,
জবান খুলে, জবান খুলে, জবান খুলে,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
একটুখানি পিছিয়ে যাচ্ছি, একটুখানি পিছিয়ে যাচ্ছি।
ওই বদরের ময়দানে দুই তরুণ মাজ এবং মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল্লাহ নবীর কাছে এসে সালাম দিয়ে কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাদের সামনে দিয়ে আমাদের বাপ চাচারা সব যুদ্ধে চলে গেল, আমাদের যাওয়া হলো না, হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে যাব, শহীদ হব, হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে যাব, শহীদ হব। আল্লাহ নবী বললেন, কি করে তোমাদের অনুমতি দিই, তোমাদের বয়স বড় কাঁচা। আল্লাহ নবী যুদ্ধের পারমিশন দিতে গিয়ে সাহাবীদের দুটি বিষয় দেখতেন, একটি দেখতেন বয়স, দুই নাম্বারে দেখতেন হাইট।
যে সাহাবীদেরকে যুদ্ধের পারমিশন দিতেন দুটো বিষয় দেখতেন, কি কি দেখতেন? বয়স আর হাইট। কোন কোন সাহাবী দেখা গেছে যুদ্ধের ময়দানে ওই হাইটে শর্ট হয়ে যাচ্ছে, পারমিশন পাবে না। তো ওই সাহাবীরা পায়ের গুড়মুড়িটাকে উঁচু করে নিজের শরীরের হাইটটাকে বাড়িয়ে দিয়েছে যাতে করে যুদ্ধের পারমিশনটা পেয়ে যায়। সুবহানাল্লাহ বলতে পারলেন না? আচ্ছা ভাই, ওই জায়গায় যদি আমরা হই তো, আমরা হলে কি করতো? যত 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 কি আল্লাহ নবী যেন বলে বাড়ি যা। আর সাহাবীরা হাইটে শর্ট হয়ে যাচ্ছে বলে পায়ের গুড়মুড়িটাকে উঁচু করে শরীরের হাইটটাকে বাড়িয়ে দিচ্ছেন যাতে যুদ্ধের পারমিশন পেয়ে যায়।
একটু যেটা বলুন। দুই তরুণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে যাব, শহীদ হব। আল্লাহ নবী বললেন, তোমাদের বয়স বড় কাঁচা। বেশ, আল্লাহ নবী দুই তরুণের কান্না সহ্য করতে না পেরে আল্লাহ নবী বললেন, বেশ, তোমরা দুইজন কুস্তি লড়ো, যে জিতে যাবে পারমিশন পেয়ে যাবে। হযরত মাজ বড়, মুআওয়াজ ছোট। মুআওয়াজ মাঝের কানে কানে বলে, ভাই তুই তো আমাকে এক ধাক্কায় ফেলে দিবি ভাই। ও ভাই, আল্লাহর নামে শপথ করে বলছি, দ্বিতীয়বারে আমি যখন তোকে ধরবো তুই একটু ইচ্ছা করে পড়ে যাবি, তা না হলে আমি যুদ্ধের পারমিশন পাবো না। আল্লাহ নবী দুই তরুণের মনের ভাব বুঝতে পেরে আল্লাহ নবী দুই তরুণকে যুদ্ধের পারমিশন দিয়ে দিলেন।
একটু জোরে বলেন না, একটু মহব্বতে বলেন না,
তকবীর দেন না, নারায় তকবীর। দুই তরুণ হযরত মাজ এবং মুআওয়াজ রাদিয়াল্লাহু আনহুমা যুদ্ধের ময়দানে চলে গেলেন। আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ ওই দুই তরুণকে দেখে আশ্চর্য হয়ে গেলেন। বিশাল এই যুদ্ধে দুই তরুণকে দেখে আশ্চর্য হয়ে গেলেন। হযরত মাজ এবং মুআওয়াজকে দেখে আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, বিশাল এই যুদ্ধে দুই তরুণ কেন? ওই দুই তরুণ গুটি গুটি পায় নবী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফের নিকটস্থ হয়ে সালাম দিয়ে বলেছিলেন, চাচা যান, চাচা যান, চাচা যান, আমরা মদিনার আনসারের ছেলে। ও চাচা যান, আমরা শুনেছি আবু জাহাল নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, আবু জাহাল নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। ও চাচা যান, যুদ্ধের ময়দানে আবু জাহাল কোনটা আমাদেরকে একটু দেখিয়ে দেন। ও চাচা যান, আমরা বাড়ির থেকে নিয়াত করে এসেছি, হয় আবু জাহালকে মারবো, তা না হলে আমরা মরবো, হয় আবু জাহালকে মারবো, তা না হলে আমরা মরবো। নিয়াত করে এসেছি, যুদ্ধের ময়দান ছেড়ে পালাবো না।
জোরে বলতে পারলেন না, মহব্বতে বলতে পারলেন না। শয়তান কোনটা একটু দেখিয়ে দেন তো। আল্লাহ নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল কে? আমি যেদিন বদরের ময়দানে গেছি, ওই শয়তানকে তো বদরের ময়দানে আপনার পুঁতে দেওয়া আছে। কারে? আমার সাথীরা বলছে, হুজুর যদি একটুখানি অনুমতি দেন তা একটা কাজ করব। কি বল? তো বলছে ওই আবু জাহিলের কবরে একটু মুতে দেবো। তো ওর জন্য আবার অনুমতি লাগে, যা করবি করে দে। বলার সঙ্গে সঙ্গে দেখলাম দুটো তিনটে বসে গেছে। চালা, ওর যেটা পাওনা দিয়ে দে ওকে। ও শয়তানের পুরো ঘরটা সৌদি সরকার পায়খানা ঘর আর পেশাব ঘর, হাজিরা যায় ওর টোটাল ঘরটা হচ্ছে পায়খানা ঘর পেশাব ঘর। আর বদরে যারা যায় আবু জাহাল তাদের কাছ থেকে খেদমত পায়, জুতো পায়, ঝ্যাঁটা পায়, জুতো ঝ্যাঁটা। দুই তরুণ হুজুর, চাচা যান, আমরা মদিনার আনসারের ছেলে, আমরা শুনেছি আল্লাহ নবীকে মক্কায় সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে শয়তান। ওই শয়তান কোনটা একটু দেখিয়ে দেন। আমরা দুজন নিয়ত করে এসেছি, হয় ওকে মারবো, তা না হলে মরবো, কিন্তু যুদ্ধের ময়দান ছেড়ে পালাবো না।
একটু জোরে বলুন। নবী আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি নজর করে দেখি আবু জাহাল নজরে পড়ে গেল, দূরে তাকিয়ে দেখি আবু জাহাল দাঁড়িয়ে আছে। আমি দুই তরুণকে দেখিয়ে দিলাম, ওই যে দেখতে পাওয়া যায় আবু জাহাল। বলার সঙ্গে সঙ্গে দুই তরুণ মাজ এবং মুআওয়াজ সিংহের মতো গর্জন করে ছুটে গিয়ে আবু জাহালকে ঘিরে ফেলেছে। আবু জাহালকে ঘিরে ফেলে দুই তরুণ তলোয়ার চালায়, আবু জাহালও পাল্টা তলোয়ার চালায়, দুই তরুণ তলোয়ার চালায়, আবু জাহালও পাল্টা তলোয়ার চালায়। এমত অবস্থায় আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি দেখতে পেলাম আবু জাহাল হযরত মাজের বাম হাতে একটা আঘাত করেছে, বাম হাতটা কেটে গিয়ে বগলের চামড়ার সঙ্গে হাতটা ঝুলে গিয়েছে। হযরত মাজের বাম হাতটা কেটে গিয়ে বগলের চামড়ার সঙ্গে হাতটা ঝুলে গিয়েছে। হযরত মাজ রাদিয়াল্লাহু আনহু ডান হাত দিয়ে তলোয়ার চালান, ডান হাত দিয়ে তলোয়ার চালান ঠিকই, কিন্তু ওই কাটা ঝোলা হাতটা সামনে ডিস্টার্ব করছে, কাটা ঝোলা হাতটা সামনে ডিস্টার্ব করছে। নবী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি দেখতে পেলাম হযরত মাজ নিজের কাটা ঝোলা হাতটাকে পায়ের নিচে চাপ দিয়ে আল্লাহু আকবার বলে একটা হুঙ্কার দিয়ে একটা ঝটকা মেরে নিজের ছেঁড়া নিজের কাটা ঝোলা হাতটাকে ছিঁড়ে ফেলে দিয়ে ডানাতের তলোয়ার দিয়ে আবু জাহালকে জাহান্নামার টিকিট কেটে পাঠিয়ে দিয়েছে।
তবেই দিন পেয়েছি, ইসলাম পেয়েছি, তবে কোরআন পেয়েছি, হাদিস পেয়েছি। আজকের আমার অধিকাংশ যুবকদের দ্বারায় ইসলামের উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে? বলুন, কথা বলুন। ইসলামের ভিত হচ্ছে যুবকদের রক্তে, ইসলামের ভিত হচ্ছে যুবকদের রক্তে, ইসলামের ফাউন্ডেশন হচ্ছে যুবকদের রক্তে। আজকে আমরা কি সর্বনাশ করছি বলুন তো? আহ এই যে আল্লাহর নবী আপনার বদরের যুদ্ধ বলুন, ওহুদের যুদ্ধে বলুন, যে যে যুদ্ধে আপনার সাহাবীরা যে সমস্ত যুদ্ধ করেছেন, যে যুদ্ধে নবী ছিলেন এবং অনেক যুদ্ধে নবী ছিলেন না। আমার দিকে তাকান, যুদ্ধের ময়দানে সাহাবীরা কি নামাজ বাদ দিয়ে যুদ্ধ করেছেন না নামাজ কায়েম করে যুদ্ধ করেছেন? আচ্ছা, যুদ্ধের ময়দানে সাহাবীরা কি একা একা নামাজ পড়েছেন না জামাতে নামাজ পড়েছেন?
জামাতে। আচ্ছা, জামাতে যদি নামাজ হয়, যদি সবাই নামাজে দাঁড়ায় তো কাফেররা ওই সুযোগে কি করবে? তাহলে জামাতটা হলো কি করে?
মনে করুন একশো সাহাবী, আল্লাহ নবী ওই একশো সাহাবীকে দুটো ভাগ করেছেন, পঞ্চাশ জন পঞ্চাশ জন ভাগ করেছেন, পঞ্চাশ জনকে কাফেরদের মোকাবেলায় পাঠিয়ে দিয়েছেন আর পঞ্চাশ জনকে নিয়ে আল্লাহ নবী নামাজে দাঁড়িয়েছেন। মনে করুন জোহরের চার রাকাত ফরজ নামাজ, আল্লাহ নবী পঞ্চাশ জন সাহাবীকে নিয়ে নামাজে দাঁড়িয়েছেন আর পঞ্চাশ জনকে কাফেরদের মোকাবেলায় পাঠিয়ে দিয়েছেন। যে সাহাবীরা প্রথমত নবীর পিছনে নামাজে, ওই সাহাবীরা দুই রাকাত নামাজ পড়েছেন, দুই রাকাত নামাজ পড়ে ওই সাহাবীরা আল্লাহ নবীর পিছন থেকে উঠে ময়দানে চলে গিয়েছেন। যারা ময়দানে ছিলেন ওনাদের কাছ থেকে তলোয়ারটা বদল করে নিয়েছেন, ওনারা ময়দানে দাঁড়িয়ে গেলেন। যারা ময়দানে ছিলেন ওনারা আল্লাহ নবীর পিছনে নামাজে দাঁড়িয়ে গিয়েছে। এই সাহাবীরা দুই রাকাত নামাজ পড়েছেন, আবার ময়দানে চলে গিয়েছেন। ওই সাহাবীদের কাছ থেকে তলোয়ারটা নিয়েছেন, ওই সাহাবীরা নামাজে এসেছেন। একদল সাহাবী চার রাকাত নামাজ নবীর পিছনে জামাতে পেয়েছেন, আর একদল সাহাবী দুই রাকাত নামাজ জামাতে পেয়েছেন, আর দুই রাকাত নামাজ একা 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 আদায় করেছেন। যুদ্ধের ময়দানে নামাজও কায়েম করেছেন, যুদ্ধ চালিয়ে গিয়েছে।
একটু জোরে বলা যাবে? আর একটু জোরে বলা যাবে? এখানে এশার নামাজ জামাতে হয়েছে তো? সবাই নামাজ পড়েছে?